হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য খুবই স্পেশাল, কারণ আজকে আমি শেয়ার করতে যাচ্ছি কিছু প্রাকৃতিক উপকরণের ব্যাপারে যা আপনার হাত পায়ের ত্বককে সজীব, নরম এবং উজ্জ্বল করে তুলবে। কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে অল্প খরচে পার্লারে না গিয়ে ঘরে বসে হাত, পা, ঘাড়, বগল এবং কনুইয়ে থাকা নোংরা ময়লা এবং কালচে ভাবকে তুলে ফেলে আপনাদের ত্বককে একদম উজ্জ্বল এবং ফর্সা বানিয়ে দিতে পারে। তো আমরা প্রথমেই নিয়ে নিব কফি। কফি ত্বকের জন্য অত্যন্ত উপকারী একটি উপকরণ। কফি ত্বকের স্কিন সেলের পুনর্জন্ম ঘটায় এবং এটি স্কিনে ব্লাড সঞ্চালন বাড়াতে সাহায্য করে। কফি স্কিনের ডেড স্কেল তুলে ত্বককে নরম ও উজ্জ্বল করে। কফি ত্বকের জন্য এক ধরনের প্রাকৃতিক স্ক্রাব হিসাবে কাজ করে, যা ত্বকের মরা কোষ দূর করে। তো আমরা নিয়ে নিলাম এক চা চামচ কফি। এরপরে নিয়ে নেব বেকিং সোডা। বেকিং সোডা ত্বকের অতিরিক্ত তেল দূর করতে সাহায্য করে এবং স্কিনের ইনফেকশন এবং ব্ল্যাক হেডস কমাতে সাহায্য করে। বেকিং সোডা ত্বককে এক্সফোলিয়েট করে, ত্বকের ছিদ্র পরিষ্কার করতে সাহায্য করে, যা হাত পায়ের ত্বক আরও মসৃণ এবং ব্রণের দাগ কমাতে সাহায্য করে। এরপরে নিয়ে নেব মধু। মধু একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার যা ত্বককে গভীরভাবে আর্দ্র রাখে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। মধু ত্বকে হালকা কোমলতা আনে এবং এটি একসাথে এক্সফোলিয়েশন এবং ময়শ্চারাইজার আনে। এরপরে নিয়ে নেব লেবু। লেবু ত্বকের দাগ এবং অমেধা দূর করতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন সি ত্বককে রিফ্রেশ করে এবং ত্বকের টোন উন্নত করে। লেবুর সাইট্রিক অ্যাসিড ত্বকের সেলসকে পুনর্নির্মাণ করতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা ও পরিষ্কার রাখে। এরপরে এই উপকরণগুলো সুন্দর করে মিক্স করে নিব। হাতে একটু সময় করে মিক্স করব যাতে করে উপকরণগুলো সুন্দরভাবে মিশে যায়। এই উপকরণগুলো নিয়মিত ব্যবহার করলে আপনার হাত পায়ের ত্বক হবে আরও নরম, উজ্জ্বল এবং দাগমুক্ত। এবার আমাদের রেমেডিটি রেডি করা শেষ। এই প্যাকটি হাতে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট ম্যাসেজ করুন এবং ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এর ফলে ত্বক হবে মসৃণ, উজ্জ্বল এবং তাজা। যারা স্কিন সেন্সিটিভ বা কোনো অ্যালার্জির সমস্যায় ভুগছেন তারা এই প্যাক ব্যবহারের আগে প্যাচ টেস্ট করে নিন। আমি উপকরণটি অ্যাপ্লাই করে দেখিয়ে দিলাম এবং পাঁচ মিনিট রেখে ধুয়ে ফেললাম। দেখেন, এটা ব্যবহারের ফলে আমার ত্বক মসৃণ এবং উজ্জ্বল হয়েছে। তো আমরা আর টেনশন না করে খুব সহজে অল্প খরচে পার্লারে না গিয়েই ঘরে বসে হাত পা, বগল এবং ঘাড়ে থাকা কালো ময়লা দূর করে নিতে পারবো। এবং এমনকি শরীরে যে কোনো জায়গায় শুধু মুখ বাদে সব জায়গায় ব্যবহার করে নিতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে রাখুন। আল্লাহ হাফেজ।